প্রতিদিন সকালে নতুন এক দিনের আলো ফোটে। আমরা ঘুম থেকে উঠি নতুন আশায় বুক বেঁধে। কর্মব্যস্ত দিনের প্রস্তুতি নিতে গিয়ে আমাদের প্রথম কাজ হয় সকালের নাস্তা সেরে নেওয়া। কিন্তু আমরা কি জানি এই সকালের প্রথম গ্রাসেই আমরা বিষ ঢুকিয়ে দিচ্ছি নিজেদের শরীরে? যে আটা দিয়ে রুটি তৈরি হচ্ছে তাতে মিশে যাচ্ছে নিম্নমানের গম বা চালের গুঁড়ো, যা আমাদের পরিপাকতন্ত্রের বারোটা বাজাচ্ছে। ডিম, যা প্রোটিনের উৎস হিসেবে জানি, তা আসলে পোলট্রি ফার্মের রাসায়নিক আর অ্যান্টিবায়োটিকের ফসল। যে তেল দিয়ে ডিম ভাজি হচ্ছে তাতে হয়তো পাম তেলের ছদ্মবেশে লুকিয়ে আছে অন্য কোনো অস্বাস্থ্যকর তেলের মিশ্রণ। আমাদের অজান্তেই এই বিষ আমাদের শিশুদের কচি শরীরে বাসা বাঁধছে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দিচ্ছে। ছোট ছোট অসুখ বিসুখ তাদের নিত্য সঙ্গী হয়ে উঠছে। আমরা ভাবছি আবহাওয়ার পরিবর্তন বা সাধারণ ফ্লু, কিন্তু এই ভেজালের নীরব প্রভাব যে কতটা ভয়াবহ তা আমরা উপলব্ধি করতেই পারছি না। সকালের ভেজাল থেকে মুক্তি নেই দুপুরের খাবারেও। কর্মব্যস্ত মানুষ যখন দুপুরের খাবার খায় তখন তারা জানে না কি ভয়ঙ্কর বিষ হজম করছে তারা। যে ডাল তারা খাচ্ছে তাতে হয়তো মসুর ডালের নামে খেসারি ডাল বা আরও নিম্নমানের ডাল মেশানো হয়েছে, যা লেথারিজম নামক ভয়ঙ্কর রোগের কারণ। মাংসের নামে যা খাচ্ছে তা হয়তো পচা বা রোগাক্রান্ত পশুর মাংস, যাতে মেশানো হয়েছে অতিরিক্ত রাসায়নিক। আর যে মশলা দিয়ে রান্না হচ্ছে সেখানে আছে কাঠের গুঁড়ো, ইটের গুঁড়ো, এমনকি আর্সেনিকের মতো প্রাণঘাতী উপাদান। তাৎক্ষণিক অসুস্থতা তো সামান্য উপসর্গ। এই ভেজাল আমাদের শরীরের অভ্যন্তরে বাসা বাঁধছে, ধীরে ধীরে আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে বিকল করে দিচ্ছে। লিভার, কিডনি, হার্ট কোনো কিছুই রেহাই পাচ্ছে না এই নীরব ঘাতকের হাত থেকে। এই নীরব ঘাতক আমাদের কর্মশক্তি কেড়ে নিচ্ছে, আমাদের উৎপাদনশীলতা হ্রাস করছে। দুপুরের খাবার খেয়ে যে ক্লান্তি ভর করছে সেটা হয়তো নিছকই অবসাদ নয়, বরং অজান্তেই প্রবেশ করা বিষের প্রাথমিক প্রতিক্রিয়া। এই ভেজাল শুধু আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকেই নষ্ট করছে না, বরং আমাদের মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্ষমতাতেও মারাত্মক ব্যাঘাত ঘটাচ্ছে। প্রতিদিন যে প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি এবং কৃত্রিম রং মিশ্রিত পানীয় আমরা গ্রহণ করছি তা আমাদের নিউরনের কার্যকারিতাকে ধীর করে দিচ্ছে। এর ফলে স্মৃতিশক্তি হ্রাস, মনোযোগের অভাব এবং শেখার ক্ষমতা কমে যাওয়া এরকম সমস্যাগুলো প্রকট হচ্ছে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এর প্রভাব আরও ভয়াবহ। বিষাক্ত খাদ্য উপাদানের কারণে তাদের মস্তিষ্কের গঠন ও বিকাশে স্থায়ী ক্ষতি হচ্ছে, যা তাদের একাডেমিক পারফরমেন্স এবং সামাজিক আচরণে নেতিবাচক প্রভাব ফেলছে। বহু গবেষণায় দেখা গেছে, খাদ্যে ব্যবহৃত নির্দিষ্ট কিছু রাসায়নিক শিশুদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি এবং আচরণগত সমস্যার অন্যতম কারণ। এই ভেজালের আরও একটি ভয়াবহ দিক হল এর প্রজনন স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব। পুরুষ ও নারী উভয়ের প্রজনন ক্ষমতা হ্রাস পাচ্ছে। খাদ্যে থাকা হরমোনজনিত রাসায়নিকগুলো শুক্রাণুর মান কমিয়ে দিচ্ছে এবং ডিম্বাণুর কার্যক্ষমতাও ক্ষতিগ্রস্ত করছে, যার ফলস্বরূপ বন্ধ্যাত্বের হার আশঙ্কাজনকভাবে বাড়ছে। নবদম্পতিদের মধ্যে সন্তান ধারণে অক্ষমতার পেছনে ভেজাল খাদ্যের একটি বড় ভূমিকা আছে। এছাড়াও গর্ভবতী মায়েদের ভেজাল খাদ্য গ্রহণের ফলে গর্ভস্থ শিশুর জন্মগত ত্রুটি, অপূর্ণাঙ্গতা, এমনকি গর্ভপাত হচ্ছে। মায়ের শরীর যখন ভেজালের বিষে পরিপূর্ণ থাকে, তখন শিশুর সুস্থ বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টি সঠিকভাবে পৌঁছাতে পারে না, যার ফলে শিশুরা জন্মের পর থেকেই বিভিন্ন স্বাস্থ্যগত জটিলতায় ভোগে। ভেজাল খাবারের কারণে সৃষ্ট এই শারীরিক ও মানসিক বিপর্যয় আমাদের সমাজের প্রতিটি স্তরেই গভীর ছাপ ফেলছে। একদিকে অসুস্থতার কারণে হাসপাতালের ব্যয় বাড়ছে, অপরদিকে কর্মজীবীরা তাদের কাজের সক্ষমতা হারাচ্ছেন। একজন অসুস্থ মানুষ শুধু তার নিজের কষ্টই ভোগ করে না, তার পরিবারের উপরও এর মারাত্মক আর্থিক ও মানসিক চাপ পড়ে। এর ফলে জাতীয় অর্থনীতিতে বিপুল পরিমাণ ক্ষতি হচ্ছে। সুস্থ ও কর্মক্ষম জনগোষ্ঠীর অভাব একটি দেশের সার্বিক উন্নয়নকে ব্যাহত করে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন শুধু সচেতনতা নয়, বরং দৃঢ় সামাজিক ও রাষ্ট্রীয় পদক্ষেপ। আমাদের বুঝতে হবে, আমরা প্রতিদিন যে খাবার গ্রহণ করছি তা আমাদের জীবন ও ভবিষ্যৎকে নির্ধারণ করছে। এই নীরব ঘাতককে রুখতে না পারলে সুস্থ ও সুন্দর জীবন ধারণের স্বপ্ন আমাদের অধরাই থেকে যাবে। দিনের শেষে যখন আমরা পরিবারের সাথে একত্রিত হয়ে রাতের খাবার খেতে, তখন আমরা বিশ্বাস করি এই খাবার অন্তত নিরাপদ। কিন্তু না, এই বিশ্বাসও আজ প্রশ্নবিদ্ধ। রাতের খাবার হয়তো আমরা বাইরে থেকে কিনে আনছি অথবা বাড়িতেই রান্না করছি। বাইরে থেকে আনা খাবারে তো ভেজালের শেষ নেই। পচা তেল, ক্ষতিকর রং, বাসি খাবারকে তাজা দেখানোর জন্য ব্যবহৃত রাসায়নিক, সব মিলে এক বিষাক্ত মিশ্রণ। আর বাড়িতে যে চাল, ডাল, সবজি, মাছ, মাংস আসছে সেগুলোতেও কম বেশি ভেজাল মিশে আছে। ধানে ইউরিয়া স্প্রে করে রং উজ্জ্বল করা হয়, চালে কাঁকর ও পাথরের গুঁড়ো মিশানো হয়, দুধে ফরমালিন ও ইউরিয়া, মাছে ফরমালিন, শাক সবজিতে বিষাক্ত কীটনাশক, ফলমূল পাকাতে কার্বাইড, মিষ্টিতে টেক্সটাইল রং, জিলাপিতে ব্যবহৃত পোড়া মোবিল। এমন কত শত উপায়ে যে আমাদের খাদ্য বিষাক্ত হচ্ছে তার ইয়ত্তা নেই। এই বিষ আমাদের রক্তে মিশে গেছে, আমাদের কোষে কোষে ছড়িয়ে গেছে। রাতের পর রাত ভালো ঘুম না হওয়া, বুক ধরফর করা, শরীর ম্যাজম্যাজ করা, এসবই ভেজাল খাবারের দীর্ঘমেয়াদী ফল। আমাদের দেশের মানুষের স্বাস্থ্যের কি পরিমাণ ক্ষতি হচ্ছে এই ভেজাল খাবারের কারণে? এই প্রশ্নটা আজ ১ লাখ টাকার প্রশ্ন। এর উত্তর আমাদের হৃদয়ে কম্পন সৃষ্টি করে। Cancer, kidney failure, liver cirrhosis, হৃদরোগ, ডায়াবেটিস, মস্তিষ্কের রোগ, বন্ধ্যাত্ব, এসব এখন আমাদের নিত্যসঙ্গী। একসময় এসব রোগকে উচ্চবিত্তের রোগ বলে মনে করা হতো, আজ তা সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে। একটি পরিবারে একজন সদস্য যদি ক্যান্সারে আক্রান্ত হয়, তবে সেই পরিবারটি অর্থনৈতিক ও মানসিকভাবে ভেঙে পড়ে।
আর ভাবুন তো, যদি একই পরিবারে একাধিক সদস্য এই ধরনের প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের শিশুরা, তাদের শরীরকে এই ভেজাল তিল তিল করে শেষ করে দিচ্ছে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই দুর্বল হয়ে যাচ্ছে যে সামান্য সর্দি কাশিও তাদের জন্য ভয়াবহ হয়ে উঠছে। তাদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। অ্যালার্জি, অ্যাজমা, চর্মরোগ, পেটের পীড়া এসব শিশুদের নিত্যসঙ্গী। এসব ভেজাল তাদের মেধার বিকাশেও অন্তরায় সৃষ্টি করছে, কারণ শরীর দুর্বল থাকলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। একটি শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ এই ভেজালের কালো ছায়ায় ঢাকা পড়ে যাচ্ছে। গর্ভবতী মায়েরা যখন ভেজাল খাবার গ্রহণ করেন, তখন তার প্রভাব সরাসরি শিশুর উপর পড়ে। জন্মগত ত্রুটি নিয়ে শিশুর জন্ম, কম ওজন নিয়ে জন্ম, এমনকি গর্ভপাতও ভেজাল খাবারের একটি ভয়াবহ পরিণতি। মায়ের শরীরে বিষাক্ত রাসায়নিক পদার্থ জমা হওয়ার কারণে শিশুর মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয়, যা ভবিষ্যতে শিশুদের বুদ্ধিমত্তার ঘাটতি এবং বিভিন্ন ধরনের স্নায়ুতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। ভেজাল খাবার জনস্বাস্থ্যের উপর যে নেতিবাচক প্রভাব ফেলছে, তার ফলে চিকিৎসা ব্যয় আকাশচুম্বী হচ্ছে। একটি পরিবারে একজন দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত হলে সেই পরিবারকে চিকিৎসা খাতে বিপুল অর্থ ব্যয় করতে হয়। অনেক পরিবার সহায় সম্বল বিক্রি করে বা ঋণ করে চিকিৎসা করাতে বাধ্য হয়, যা তাদের দারিদ্র্যের অতল গহ্বরে ঠেলে দেয়। দেশের মোট স্বাস্থ্য খাতের উপরও এর বিশাল প্রভাব পড়ছে, যা উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। দীর্ঘস্থায়ী শারীরিক অসুস্থতা মানুষের মানসিক স্বাস্থ্যের উপরও মারাত্মক প্রভাব ফেলে। ভেজাল খাবারের কারণে সৃষ্ট রোগ ব্যাধি মানুষকে হতাশা, উদ্বেগ এবং বিষণ্ণতার দিকে ঠেলে দেয়। যখন একজন ব্যক্তি জানে যে সে প্রতিদিন বিষ খাচ্ছে এবং এর থেকে মুক্তি নেই, তখন তার মধ্যে এক ধরনের অসহায়ত্ব তৈরি হয়। এই অসহায়ত্ব থেকে আসে মানসিক অবসাদ। যখন একটি দেশের বৃহৎ জনগোষ্ঠী অসুস্থ থাকে, তখন সেই দেশের জনশক্তি হ্রাস পায়। অসুস্থতার কারণে কর্মক্ষেত্রে অনুপস্থিতি, উৎপাদনশীলতার পতন এবং সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়। সুস্থ জনশক্তি একটি দেশের উন্নয়নের চালিকা শক্তি। ভেজাল খাবার সেই চালিকা শক্তিকেই দুর্বল করে দিচ্ছে। যখন মানুষ জানে যে তারা যা খাচ্ছে তা বিষাক্ত, তখন তাদের মধ্যে এক ধরনের অবিশ্বাস ও অস্থিরতা তৈরি হয়। তারা একে অপরের প্রতি সন্দেহপ্রবণ হয়ে ওঠে, সরকারের উপর আস্থা হারায়। এই অবিশ্বাস সামাজিক সংহতিকে দুর্বল করে দেয় এবং সমাজের স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করে। দিনের পর দিন ভেজাল খাবার খেয়ে আমাদের শরীরের প্রতিটি কোষ বিদ্রোহ করছে। হাসপাতালের করিডোর ভরে উঠছে অসুস্থ মানুষের ভিড়ে। নতুন নতুন জটিল রোগ বাসা বাঁধছে আমাদের শরীরে। আমরা ভুলে গেছি সুস্থ জীবন কি জিনিস। এই দৃশ্যটা আজ আমাদের সমাজের এক ভয়াবহ বাস্তবতা। আজ আমরা এক নীরব গণহত্যার শিকার। আমাদের হাতেই আছে এই পরিস্থিতি থেকে মুক্তির পথ। সচেতনতা এবং প্রতিরোধই পারে আমাদের ভবিষ্যৎকে রক্ষা করতে। আমরা কি চাই আমাদের শিশুরা এমন একটা পৃথিবী পাক যেখানে প্রতিটি গ্রাসে বিষ লুকিয়ে আছে? আমরা কি চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হাসপাতালের বিছানায় দিন কাটাক? এখন সময় এসেছে জেগে ওঠার, সময় এসেছে প্রতিরোধের। আমাদের সম্মিলিত প্রচেষ্টাই হতে পারে এই ভেজালের কালো থাবা থেকে আমাদের দেশকে রক্ষা করতে। আসুন আমরা শপথ নিই, আমরা ভেজালমুক্ত সুস্থ জীবন চাই।
আমরা আমাদের ভবিষ্যৎকে রক্ষা করব, আমরা আমাদের দেশ ও জাতিকে রক্ষা করব।